Welcome to institute. এবছর এপ্রিল 2024 সালে আমাদের বেশ কতগুলো স্টুডেন্ট, নিয়ার অ্যাবাউট 257 স্টুডেন্ট আমাদের এখান থেকে পাশ করেছে। যারা আসাম, ত্রিপুরা বা আমাদের আউট অফ স্টেটে আছে তারা অলরেডি বাই পোস্টে নিজের রেজাল্ট নিজের বাড়ি থেকে পেয়ে গেছে। কিন্তু আমাদের যারা কাছাকাছি কলকাতা বা আশেপাশের ডিস্ট্রিক্টগুলো থেকে তারা কেউ কেউ আমাদের এখান থেকে আসছে এবং কালেকশন করছে। তারই মধ্যে আজকে আমাদের একটা স্টুডেন্ট উপস্থিত হয়েছে নিজের হার্ড কপি রেজাল্ট আনতে, সামিউল ইসলাম। তিনি আমাদের এই ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে আমাদের এখানে ভর্তি হয় এবং ফাইনালি তিনি তার রেজাল্টটা হাতে পেয়েছেন এবং তার কিছু অভিজ্ঞতা তিনি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওতে শেয়ার করবেন, কারণ আমরা এখান থেকে জানাই আমাদের ব্যাপারগুলো। তিনি আমাদের এখান থেকে বেনিফিটেড, আর সেই বেনিফিটেড ডিটেলসটা আপনাদের সকলের সামনে শেয়ার করবে, কারণ এতে হলে কি আপনাদের আত্মবিশ্বাস বাড়বে এবং আমাদের এই ইনস্টিটিউটের সঙ্গে আপনাদের একটা ভালো সম্পর্ক তৈরি হবে। তো তার সঙ্গে আমরা কয়েকটা কোশ্চেন জেনে নেব, তাই ফার্স্ট টু লাস্ট আপনার ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের আমাদের সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা হবে। তো বরাবরের মধ্যে আমি RJ Chhotu, as a government school teacher, তো তাকে আমরা কয়েকটা কোশ্চেন জিজ্ঞাসা করছি। আচ্ছা সামিউল, আমাদের ফার্স্ট টাইম তুমি যখন ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওটা দেখেছিলে, দেখার পরে আমাদের এখানে তুমি সিদ্ধান্ত নিয়েছিলে যে তুমি এখানে অ্যাডমিশন করে ফিজিক্স কেমিস্ট্রি বায়ো নিয়ে তুমি আর নতুন করে শুরু করবে, ওকে? তো তোমার এই যে অ্যাডমিশন থেকে শুরু করে আজকে যে রেজাল্ট নিয়ে আসা টোটাল জার্নিটা এবং তোমার এক্সাম কেমন কি পার্সেন্টেজ পেয়েছো, প্রত্যেকটা বিষয়টা যদি তুমি আমাদের সম্পর্কে।
আমার নাম শামিউল ইসলাম, আমি বেথুয়াডহরি থেকে এসেছি। এখানে আমি ইউটিউব চ্যানেলে দাদার একটা ভিডিও দেখেছিলাম, যেখানে দাদা বিভিন্ন বিষয় সম্পর্কে, বিভিন্ন জিনিস সম্পর্কে কেমন কি পাস হবে, কেমন কি অল ডিটেলস ভালোভাবে বুঝিয়েছে আমাদের। সেখান থেকে আমি দেখে একটা সিদ্ধান্ত নিলাম যে দাদার সাথে আমি কন্ট্যাক্ট করে ইউটিউব থেকে কন্ট্যাক্ট করেছি দাদার সাথে, দিয়ে এখানে অ্যাডমিশন নিয়েছি। এখানে দাদা যেসব আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল, যেসব কথা বলেছিল, সেই সব দাদা একবারে 100 টু 100 মিলিয়ে দিয়েছে। মানে এখানে আপনি যাবেন, এখানে আপনার কোনো চিন্তা থাকবেন, দাদা সমস্ত কিছু আপনার উপর সব কিছু আপনাকে বুঝিয়ে দেবে কেমন কী করতে হবে। দাদা পুরো একবারে মানে কোনো চিন্তা মুক্ত ছাড়াই আপনাকে ভালোভাবে বুঝিয়ে দেবে যে এটা করলে এভাবে হবে, এইভাবে করলে আপনি পড়াশোনা করে ভবিষ্যতে একটা জিনিস মানে আপনি একটা স্ট্যাটাসে পৌঁছাতে পারবেন।
আচ্ছা, যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি এই নাম্বারটা কেমন কি পেয়েছে একটু যদি বলতে।
আমি এখানে ভালোভাবে পেয়েছি। এখানে আপনার ফিজিক্স কেমিস্ট্রি 97 করে পেয়েছি, 92 পেয়েছি কেমিস্ট্রিতে, বায়োলজিতে 97 পেয়েছি, আমি ভালো নম্বর পেয়েছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর দাদা যেসব কথাগুলো বলেছিল না, মানে এখানে মিলে গেছে।
আচ্ছা, ফার্স্ট টাইম হচ্ছে ইউটিউব চ্যানেলে একটা কি একটা ক্যান্ডিডেটের মধ্যে একটা ভয় কাজ করে যে চারিদিকে যেভাবে মানুষ ঠকছে তার উপর বিষয় করে এরা ব্যাপারটা বলছে, তো সেই দিকে ওই রকম কিছু না। আমরা যেটা আপনাকে বলবো সেটাই আমরা করার চেষ্টা করব এবং সেটাই আমরা করিয়েছি, তারই একটা ফিডব্যাক আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আর হচ্ছে কি, এটা দেখে তোমাদের একটা সচেতনতা বাড়বে, একটা বিশ্বাস বাড়বে, যাতে আমাদেরও ভালো লাগবে। তাই এই ইনস্টিটিউট তোমাদেরকে যেগুলো প্রমিস করবে এভরিথিং মানে তোমাদের সেগুলো ইন ফিউচারের জন্য ঠিকঠাক থাকবে। আরও আগামীতে অনেক রিভিউ ভিডিও আসতে চলেছে, যারা আমাদের এখানে রিভিউ ভিডিও দেয় প্রত্যেকে আমরা বলি যে একটা করে দিতে, অনেকে চায় অনেকে চায় না। তো চিন্তার কোনো কারণ নেই, আমাদের এপ্রিল সেশনে অ্যাডমিশনও চলছে, চাইলে আমাদের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এবং প্রত্যেকে যেভাবে সার্ভিস পাচ্ছে, বিশেষ করে আইআইটি, জেই, জেই অ্যাডভান্স এবং নিট, যারা 75% ক্রাইটেরিয়া পূরণ হচ্ছে না, তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করো। I assured all of you, I will solve all the problem as soon as possible. So please contact us and তোমাদের বলবো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, ফোন করো। আমরা তোমাদেরকে প্রমিস করছি যে তোমাদের যে সমস্যার কারণে তোমরা আইআইটি, জেই বা পিছিয়ে পড়া স্টুডেন্ট তোমরা কমপ্লিট করতে পারোনি, তোমাদেরকে আমরা নির্দ্বিধায় তোমাদের নাম্বার ক্রাইটেরিয়া পূরণ করার দায়িত্ব আমরা করবো। সো আজকের মতো এখানেই, thank you Saimul, ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ।